5ই আগস্ট 2024 বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা আমরা পেয়েছিলাম। আজ সেই স্বাধীনতাকে হরণ করবার জন্য একটা শ্রেণী উঠে পড়ে লেগেছে। ছাত্রদের সেই আন্দোলনকে অবৈধ আন্দোলন হিসাবে ঘোষণা করার জন্য একটা শ্রেণী খুব জোরালোভাবে বাংলাদেশে কাজ করছে। আমাদের সজাগ জাগ্রত থাকতে হবে। ওই শ্রেণীটা কে, কাদের উস্কানিতে ওই শ্রেণীগুলো বাংলাদেশে কাজ করছে, কাদের উস্কানিতে শত শত শিক্ষার্থীর রক্তের উপর দিয়ে যে স্বাধীনতা আমরা 5ই আগস্ট পেয়েছি, সেই স্বাধীনতাকে হরণ করবার চেষ্টা করছে, ওই লোকগুলাকেও চিহ্নিত করতে হবে। ওই লোকগুলার মুখোশ জাতির সম্মুখে উন্মোচন করতে হবে এবং আওয়ামী লীগ ওই কুলাঙ্গার বাহিনীদের মতো ওদেরকেও দেশ থেকে লুকায়িত হয়ে পলায়ন করতে হবে। কারণ কোন রাজাকারের স্থান বাংলার জমিনে হবে না, কোন দালাল বাংলাদেশে থাকতে পারে না। যারা দালাল তারা বাংলাদেশের শত্রু, বাঙালি জাতির শত্রু, ইসলাম ও মুসলমানের শত্রু। এর জন্য দালালদের কোনো স্থান এই বাংলার জমিনে কখনোই হবে না। ভারতের দালাল ছিল শেখ হাসিনা, সে আজ কোথায়? ভারত যায়াও তার কোনো জায়গা হলো না। লন্ডনে যেতে চাইলো, সেখানেও তার জায়গা হলো না। অন্য অন্য রাষ্ট্রে সে যেতে চাইলো, যে সমস্ত রাষ্ট্রের সাথে কিছুদিন আগেও সে সফর করেছে, ওই সমস্ত রাষ্ট্রে যে সে চলাফেরা করে এসেছে তাদের বন্ধুদের সাথে, ওই সমস্ত ব্যক্তিদের সাথেও যারা কিনা তার অন্তরাঙ্গ ছিল, খুব কাছের মানুষ ছিল, যাদের পরামর্শ নিয়ে সে দেশ চালানোর চেষ্টা করত, ওই সমস্ত ব্যক্তিরা পর্যন্ত তাকে প্রত্যাখ্যান করেছে, তাকে ছুঁড়ে মেরেছে ডাস্টবিনে। কোনো প্রয়োজন নেই আজ তাদের কাছে শেখ হাসিনা দালাল এবং বাংলাদেশের আওয়ামী কিছু দালালের। এখন মামুর দেশ দিল্লিতে যাচ্ছে। দিল্লিতে গিয়ে সে কতটুকু শান্তিতে থাকতে পারে, সম্মানের সাথে থাকতে পারে, এটা এখনো পর্যন্ত আমরা জানি না। তবে যারা ইসলামের দুশমন, নবীর দুশমন, মুসলমানদের দুশমন, কোরআন ও হাদিসের উল্টো আইন করে যারা দেশের মানুষকে, মুসলমানদেরকে পাখির মতো গুলি করে হত্যা করে, তারা দুনিয়ার কারো সাথে ভালো থাকতে পারবে না। যে আল্লাহর সাথে ভালো না, সে দুনিয়ার কারো কাছে ভালো না। এটাই বাস্তবতা এবং এটাই প্রমাণিত হয়েছে যুগ যুগান্তর। আল্লাহ তাআলা আমাদের সকলকেই সেটা বুঝার তৌফিক দান করুন।